আমরা মালয়েশিয়ার এমন একটা হোটেলে রয়েছি, দেখতে পাচ্ছেন এখানের যে সুইমিং পুল ভিউ। আমি এই মুহূর্তে তেপ্পান্ন তলার উপরে রয়েছি।
এটা হচ্ছে RIVERIA CITY। এটা মূলত একটা প্রপার্টি, অর্থাৎ অ্যাপার্টমেন্ট। হোটেল বললে ভুল হবে। একদিনের জন্য কিন্তু আপনি এখানে থাকতে পারেন, আবার দশ দিনের জন্যও থাকতে পারেন। এই যে এটা হচ্ছে এটার সামনের এন্ট্রেন্সটা। এখানে কিন্তু যেখানে সেখানে গাড়ি পার্কিং হয় না। দেখুন কি সুন্দর সামনের দৃশ্যটা। আর এই RIVERIA CITY রিসোর্টটা কিন্তু অনেক সুন্দর এবং এখানে ঢোকার সময় এন্ট্রেন্সে প্রত্যেকটা রুমের আলাদা কার্ড আছে। কার্ড এখানে টাচ করলে তারপরে এটা খুলে যাবে এন্ট্রেন্স। এরপরে আপনি লিফটে উঠে, আমরা পঞ্চাশ তলার উপরে আছি। আর প্রত্যেকের রুমে এরকম লক কোড আছে। লক তিনবার ভুল করলে কিন্তু রুম লক হয়ে যাবে, এজন্য লকটা সবসময় মনে রাখতে হবে আপনার। রুম লক খুলে এই যে আমরা রুমের ভেতরে প্রবেশ করে গেছি এবং এটা আসলে একটা ছোটখাটো সংসার বলা যায়, কারণ এখানে কি নেই। দেখুন কি সুন্দর আমাদেরকে একটা কুইন বেড দিয়েছে, যেহেতু আমরা কাপল ছিলাম। রুমের মধ্যেই রয়েছে আরো অনেক ফ্যাসিলিটিস যেগুলো একটা ছোট সংসারে থাকে, বলা যায় এখানে একটা ছোটখাটো সংসার। আর এর পাশেই রুমে বেডসাইডের পাশে যে জানালা, সেখান থেকে পুরা মালয়েশিয়া শহরের দারুণ ভিউ দেখা যায়। সেদিন ছিল মেঘলা মেঘলা আকাশ এবং আকাশটা যেমন সুন্দর লাগছে, কেএল টাওয়ার, টুইন টাওয়ার সবকিছু দেখা যাচ্ছে। আর ঠিক যে পঞ্চাশ তলার উপর থেকে কেমন লাগছে মালয়েশিয়া শহরটা, এটা তো দেখতেই পারছেন। খুবই ভালো লেগেছে, এখানে থাকার অভিজ্ঞতা খুবই সুন্দর। এখানে আপনার চিল করার মতো অনেক প্লেস আছে, যেমন জিম আছে, আছে সুইমিং পুল। এছাড়াও আপনি চাইলে টি কফি আপনার রুমে অর্ডার করে খেতে পারবেন, সেটার জন্য মেনু আছে। আছে হচ্ছে টেলিভিশন, যেটা আপনি উপভোগ করতে পারবেন। এছাড়াও সংসার কেন বলছিলাম, এই যে দেখেন এখানে রয়েছে অ্যাটাচড সিন, রয়েছে ওভেন, ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক কেটলি, যেখানে আপনি চাইলে রান্না করেও খেতে পারবেন এবং রান্না কিসে করবেন সেই চিন্তা কিন্তু নেই। এখানে দেখুন কাপ, ফ্রিজ, থালা, বাসন সবকিছু খুব সুন্দরভাবে সেট করে আগে থেকেই রাখা আছে। বলা যায় খুবই পরিপাটি করে তারা গুছিয়ে রেখেছে তাদের গেস্টদেরকে welcome করার জন্য। এখানে গেলে আসলে আপনি মনে হবে না যে আমার টাকাটা মনে হয় জলে গেল। এই যে আমরা ওয়াশরুম দেখাচ্ছি এখন, ওয়াশরুমটা খুবই ক্লিন ছিল। গোসলের যেই পার্ট অংশ সেটা শাওয়ারের অংশটা আলাদা এবং নর্মালি ওয়াশরুমের অংশটা আলাদা। গিজার তো অবশ্যই আছে, আপনি যখন মন চায় ইনস্ট্যান্ট গিজার পানি গরম করে গোসল করে নিতে পারবেন বা ফ্রেশ আপ হয়ে নিতে পারবেন। এখন দেখাচ্ছি পঞ্চাশ তলার উপর থেকে ভিউটা কেমন লাগছে শহরের।
আর এই যে সুইমিং পুলের কথা বলেছিলাম, আর সুইমিং পুলটা থেকে কিন্তু কেএল টাওয়ার, টুইন টাওয়ার সব কিছু দেখা যায়।
এই সুইমিং পুল থেকে সরাসরি কেএল সেন্টার এবং টুইন টাওয়ার এবং কেএল টাওয়ার সব কিছু কিন্তু এখান থেকে দেখা যায়। এবং এই হোটেলটা কোথায়, এর বাজেট কত, সেগুলো সবই আপনাদেরকে জানাবো। এবং এই হোটেলটি আমাদেরকে স্পন্সর করেছে গো গার্লস।